সালাম আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা রয়েছি ঢাকার ডিওএইচএস এর পাশে আলীনগর ডিওএইচএস এবং সরকারি যে কোয়ার্টারগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্ননগর, স্বপ্ননগরের একদম পাশে আমরা রয়েছি, যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা সেই ডিওএইচএস এর পাশে। তো এটা হচ্ছে ইউসিবি চত্বর। ইউসিবি চত্বর থেকে আপনার সর্বোচ্চ ড্রাইভিং ডিস্টেন্স চার চার মিনিট কি পাঁচ মিনিট, তো এতটাই কাছে এবং মেইন রোড ঘেঁষা, আশেপাশে স্কুল কলেজ ইউনিভার্সিটি সব ধরনের ফ্যাসিলিটিসগুলো রয়েছে এই এলাকাতে। তো এখানে একটা জমির শেয়ার ভিত্তিতে বিল্ডিং নির্মাণ করা হবে, কাজ শুরু হয়েছে, আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো একটা শেয়ার এখানে বিক্রি করা হবে, এটা রেজিস্ট্রেশন করা, যে বিক্রি করবেন তার নামে রেজিস্ট্রেশন করা। তো আমরা দেখতে পাচ্ছেন ফ্লাইওভার দিয়ে নেমে গিয়েছি, আর এই ফ্লাইওভারটা কিন্তু আপনার ডিওএইচএস এ যেয়ে লেগেছে। যেহেতু আমরা বাম দিকে ঢুকবো, ডিওএইচএস এর ঠিক আগে আগে ঢুকবো, তো আমরা এই জন্য নেমেছি। এখানে কিংস্টন হাসপাতাল রয়েছে, এই যে পল্লবী থানাটা দেখতে পাচ্ছেন আপনারা, পল্লবী থানার পাশে এটা হচ্ছে সরকারি যে আবাসন প্রকল্প স্বপ্ননগর, এখানেও রয়েছে স্বপ্ননগর আবাসিক প্রকল্প দুই। দর্শক, এটা আমরা এখন বাম দিকে ঢুকবো, সোজা হচ্ছে ডিওএইচএস, আপনারা দেখতে পাচ্ছেন ডিওএইচএস এর বিল্ডিংগুলো। তো এই রোড দিয়ে কিন্তু ঢুকবো। দর্শক বুঝতে পারছেন যে কতটা সহজ একটা, এখানে নলেজিয়াম স্কুল আছে, তো বাচ্চাদের পড়ার জন্য কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সেই ফ্লাইওভারটা যেটা দিয়ে আমরা আসলাম, এটা ডিওএইচএস এর ফ্লাইওভার। ডান দিকে এটা হচ্ছে ডিওএইচএস এর গেট অংশটা, আর আমরা যেদিক দিয়ে ঢুকবো সেই রাস্তাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, যারা একটা সুন্দর পরিবেশে থাকার জন্য একটা ফ্ল্যাট খুঁজছিলেন ভালো মান, তাদের জন্য কিন্তু এটা অপরচুনিটি। শেয়ার ভিত্তিতে আপনারা এটা কিনতে পারবেন। মাত্র প্রথমে শেয়ারটা রেজিস্ট্রি করে নিয়ে নেবেন, যার নামে রেজিস্ট্রি করা আছে উনি সরাসরি কথা বলবেন আপনাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, সামনে যে হাতের বাঁ দিকে রোডটা ঢুকলো, এই রোডেই কিন্তু সেই জায়গাটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে জায়গা।
এই পাশেই কিন্তু সরকারি ভবন, এই পাশে হচ্ছে ডিওএইচএস, এটার মাঝখানে একটা ক্রিম জায়গা। এখানে ফ্ল্যাট, ডিওএইচএস যদি ফ্ল্যাট কিনেন সেক্ষেত্রে দশ বারো হাজার টাকা নিচে স্কোয়ার ফিট ফ্ল্যাট নেই। তো সেক্ষেত্রে এখানে কিন্তু অনেক কম দামে কিন্তু ফ্ল্যাট পাচ্ছেন। জমি শেয়ারটা কিনে বাকিটা কিন্তু আপনি কিস্তি আকারে পরিশোধ করতে পারবেন। এখানে আমি আপনাকে কিছু ডিটেলস শেয়ার করতেছি যে এখানে কি কি থাকবে। যারা নিতে আগ্রহ আছেন প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য। এই যে জমিটার উপরে কিন্তু নির্মাণ কাজ শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পাশে। চোদ্দোশো বাউন্ন স্কোয়ার ফিটের ফ্ল্যাট, এখানে চারটা ইউনিট হবে। আর জায়গার পরিমাণ প্রথমে আমি বলে দিচ্ছি, এখানে বিশ কাঠা জমির উপরে B plus G plus twelve, G plus B G B plus G plus twelve হচ্ছে যে এখানে ছিয়ানব্বইটা শেয়ার আছে। বেসমেন্ট থাকবে, গ্রাউন্ড ফ্লোর থাকবে, দুটা বিল্ডিং করা হবে, বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোর একটা হবে। আর দোতলা থেকে তেরোতলা পর্যন্ত দুইটা করে দুইটা করে বিল্ডিং করা হবে এবং প্রত্যেকটা বিল্ডিংয়ে চারটা করে ইউনিট করা হবে। এবং এখানে তানভীর মোহাম্মদ নোমান, এই যে শেয়ারটা, এটা কিন্তু বিক্রি হবে। এখানে কিন্তু সব শেয়ার বিক্রি হয়ে গিয়েছে, কাজ শুরু হচ্ছে, এমতো অবস্থায় কিন্তু আপনি শেয়ারটা কিনতে পারছেন। যদি মনে হয় আপনি কিনবেন তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিন। আর এই জায়গাটা খুবই ফ্যামিলিয়ার, সবাই চেনেন, যেহেতু মিরপুরের মধ্যে যারা ফ্ল্যাট শেয়ার খুঁজছিলেন একদম প্রাইম লোকেশন, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এক্সক্লুসিভলি আমাদের এই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে। তো দর্শক, এখানে প্রত্যেকটি ফ্ল্যাটের সাইজ হবে চোদ্দোশো বাউন্ন স্কোয়ার ফিট। এখানে দুইটা করে লিফট থাকবে, একটা জেনারেশন একটা জেনারেটর। মিরপুর ডিওএইচএস এর গেট থেকে, এক নম্বর গেট থেকে একদমই কাছে আপনারা দেখতে পেলেন। তো দর্শক, এই হচ্ছে মোটামুটি ডিটেলস। আর প্রত্যেকটা ফ্ল্যাটে তিনটা করে বেডরুম, তিনটা করে বাথরুম, ড্রয়িং, ডাইনিং ব্যবস্থা থাকবে। তো দর্শক, যদি মনে হয় আপনি এই ধরনের ফ্ল্যাট খুঁজছিলেন শেয়ার ভিত্তিতে, এটা কিন্তু আপনার জন্যে। তো সময় মিস না করে কিন্তু আপনারা অলওয়েজ এই ফ্ল্যাটটা কেনার জন্য অ্যাপ্রোচ করবেন আশা করব। আর বেশি বেশি করে কল দিবেন। এই নাম্বারে কল দিলে কিন্তু আপনি সরাসরি মালিকের সাথে কথা বলার মাধ্যমে কিন্তু এটা কিনতে পারবেন। তো আশা করব আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ এই নাম্বারে কল দিন। আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন নেই, সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এখান থেকে শেয়ারটা কিনুন এবং তার নামে রেজিস্ট্রি করা নাম জায়গাটা সব আছে। আপনি এখন কিনে এখনই সব কাগজপত্র বুঝে পাবেন। ধন্যবাদ জানাই সবাইকে।